বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সারা দেশবাসীকে কাঁদিয়ে আজ সকাল 6টার দিকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে এভার কেয়ার হাসপাতালের সামনে শোকের ছায়া নেমে পড়েছে। এখানে প্রচণ্ড শীত অপেক্ষা করে হাজার হাজার মানুষ ইতিমধ্যে হাসপাতালের সামনে এসে ভিড় জমিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে তার মৃত্যুর সংবাদে দেশের দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ হাসপাতাল, রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় জমিয়েছেন। অনেক শোকে পাথর হয়ে গেছেন। আপনারা জানেন 23শে নভেম্বর হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেই থেকে টানা এক মাস চেয়ে অধিক সময়, প্রায় দেড় মাসের মতো বেগম খালেদা জিয়া হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তো সে চিকিৎসা নেওয়ার পর আজ ভোর সকালে ফজরের নামাজের পরই তিনি ইন্তেকাল করেছেন। আর বিষয়টি নিয়ে ইতিহাসের খালেদা জিয়ার মৃত্যুর মাধ্যমে ইতিহাসের একটি সমাপ্তি। খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, যিনি আপোষহীন নেত্রী হিসেবে সারা বিশ্বের কাছে একটি মডেল ছিলেন। তার মৃত্যুতে দেশবাসী এক আপোষহীন নেতাকে হারিয়েছে। হাসপাতালের সামনে হাজার হাজার নেতাকর্মী শোকে পাথর হয়ে গেছে। তো এখানে অনেকের মুখের দিকে তাকানো যাচ্ছে না, অনেকেই কথা পর্যন্ত বলতে পারছেন না। তো এই পরিবেশ পরিস্থিতি সকলের। এদিকে বিএনপি বেগম খালেদা জিয়ার মৃত্যুতে 7 দিনের শোক ঘোষণা করেছেন দলীয়ভাবে।
আমি আপনার সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনি কখন এসেছেন? আর এখানে আজকে তো বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নাফরাত দেশে চলে গেলেন, তো এই মুহূর্তে আসলে কি করেন?
এই জন্য আমরা এখন এই মুহূর্তে অনেক শোকাহত। একটা দেশ নেত্রী চলে গেল, যে দেশের জন্য বাইরে পর্যন্ত গেল না, জীবন মৃত্যুর লড়াই করাই দেশেই জীবনটা দিয়ে দিল দেশের মানুষের জন্য। এই জন্য ওর আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের পরিবারকে এই ধৈর্য ধরার তৌফিক আল্লাহ দান করুক, এই কথাই বলছি।
শুনছিলেন যে একজন নারী, আমি একটু কথা বলতে
অনেক মার খেয়েছি, অনেক মার খেয়েছি ভাইয়া। ভাইয়া আমি অনেক আগে আসছি, আমি অনেক আগে আসছি।
7টার একটু পরে আপা আসছে।
আমার মা আজকে আমাদেরকে চলে গেছে। কি বলবো আপনাদেরকে, কি বলবো? এই স্বৈরাচার শেখ হাসিনা আমার মাকে তিলে তিলে বিষক্রিয়া করে মেরে ফেলছে। আর এই শেখ হাসিনার বিচার অতি তাড়াতাড়ি 18 কোটি মানুষের পক্ষ থেকে স্যার, আমরা ইউনূস স্যারের কাছে একটাই আমাদের আবদার যে তাকে এইভাবে এনে আমাদের সামনে তাকে এইভাবে বিষক্রিয়া করে মারা হোক। এবং আমাদের মা আজকে চলে গেছে এবং পরিত্যক্ত কারাগারে রেখে একা একা ওনাকে একা আসামি করা হয়েছে, একা আসামি করা হয়েছে এবং আমাদেরকে এতিম করেছে আজকে।
মানব
এই এতিম সে আরো আগে হয়েছে, কিন্তু ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে, ভাইয়া আপনি এতিম হন নাই, আমরা সবাই এতিম হয়েছি, আমরা আপনার সাথে আছি, আমরা আমাদের মায়ের স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ, আমরা মায়ের স্বপ্ন পূরণ করবো।
18 কোটি মানুষ
এ আল্লাহ, তুমি একা করে এই হাসিনা আমার মাকে ঘর থেকে বের করে দিছে, তবে উনি দেশ ছাড়ে নাই, উনি বাইরে যাওয়ার সুযোগ ছিল, উনি দেশ ছাড়ে নাই আমাদের জন্য, উনি আমাদেরকে ভালোবেসে এই বাংলাদেশের মাটিতে উনি আছে, এই বাংলাদেশের মাটিতে আমাদের ভালোবাসা, 18 কোটি মানুষের ভালোবাসা নিয়ে উনি শায়িত হবে। এবং আরেকটা কথা, আমাদের একটা কথা, জিয়াউর রহমানের সাথে যেন ওনার, আমাদের একটা আবদার, জিয়াউর রহমানের সাথে যেন ওনার কবরস্থ করা হয়।
কবরস্থ করা হয়, এটা আমাদের প্রেসিডেন্ট সদস্য সবাইকে দাবি,
আপনারা আপনাদের মাধ্যমে একটাই বলছি, আমি ওনার সাথে যেন হয়, আমরা দুজনকে একসাথে দেখবো, আমাদের প্রিয় প্রিয় দুজন মানুষ।
দেখবো এটা আমরা দেশবাসী
আমরা এতিম হয়েছি ঠিক আছে, আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি আমার মাকে জান্নাতবাসী করো, জান্নাতবাসী করো, জান্নাতবাসী করো, আমিন সুমা আমিন। আল্লাহ।
আরেকজনের সাথে একটু কথা বলতে চাচ্ছি। তো ঠিক আছে, দেখেন কান্নায় ভেঙে পড়ছেন নেতাকর্মীরা।
একটু একটু
তারা আবেগের তাদের মুখের ভাষাও হারিয়ে ফেলছেন, অনেকে কথা পর্যন্ত বলতে পারছে না, অনেকে মূর্ছা চলে যাচ্ছে। তো এই পরিবেশ পরিস্থিতিতে আসলে কি কিছু কথা বলার মতন নাই।
আমি একটা দাবি করবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান
এখানে কখন এসেছেন? আসলে এই ভাষা তো প্রকাশ করার নাই, তারপরে আপনি এসেছেন।
আমি তো আছি এখানে 1 মাস 7 দিন যাবৎ। আমার নেত্রী যতদিন ছিল ততদিন এখানে আমি ছিলাম। এখানে ছিলাম বলতে হয়তো নামাজ পড়ছি, খাইছি, গেছি মসজিদে গেছি, বিভিন্ন জায়গায় গেছি। কিন্তু আমার দুঃখ একটাই, আমার ডাক্তার আমার ফুসফুসটা কাজে লাগাইতে পারলো না, আমি দিতে পারলাম না। এ আমার একটা মনে কষ্ট আর কি। তার কষ্টের মধ্যে সুখ, সুখের মধ্যে কষ্ট। আল্লাহ যাকে পছন্দ করে সে আল্লাহ নিয়ে গেছে। কিন্তু আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি, সকল বাংলাদেশের যত মানব গণতন্ত্রের মানুষকে, গণতন্ত্রের দেশকে, বাংলার মানুষে, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত ইসলাম বলেন, যত দল নির্বিশেষে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, যত দল ধর্ম বিষয়ক আছে, তাদের কাছে আমি তার পক্ষ থেকে, তার ফ্যামিলির পক্ষ থেকে আর আমার গণতন্ত্রের মার পক্ষ থেকে আমি আপনাদেরকে মাপ চাই, যাতে আমার মা যদি কোনো প্রকারে আপনাদের কাছে কোনো ব্যথা বা কোনো কষ্ট দিয়ে থাকে, কারণ অজান্তে অনেক ব্যথা থাকতেই পারে, কিন্তু সেই ব্যথার জন্য আমি আপনাদের কাছে সকলের কাছে ক্ষমা চাই, যাতে আমার মাকে বেহেশত নসিব আল্লাহ মুকাম দান করে, সর্বোচ্চ স্থান তাকে দান করে, সেই আশায় আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহর কাছে সকলের কাছে দোয়া চাই, সকলকে না আল্লাহ যেন আমাকে নেক হায়াত দান করে।
শুনতে পাচ্ছিলেন, আমি আর এক নেতার সাথে একটু কথা বলতে চাচ্ছি। আজকে আসলে আমাদের মুখের ভাষা নাই, বাংলাকে সারা সারা মানুষের কাঁদিয়ে দেশের আপোষের নেত্রী আজকে সকলের ছেড়ে চলে গেলেন। তার এই আপোষের কথা বাংলাবাসী, দেশের মানুষ মনে রাখবেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন। এ ব্যাপারে আসলে আপনি একটু কথা বলবেন।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আজকে আমরা তো কথা মুখে দিয়ে বাইরে দিতেছে না আসলে, তারপরেও বলতে হয়, উনি আমাদের নেত্রী না, উনি আপসীর নেত্রী, উনি সারা বাংলাদেশের নেত্রী। দলমল নির্বিশেষে গত কিছুদিন আগে উনি যখন অসুস্থ হয়ে এখানে আসছিল, দেখছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ওনার জন্য দোয়া করেছে। যে নেত্রী আলেম ওলামাদেরকে উনি সম্মান করছে, কোনোদিন কাউকে কুরুচিপূর্ণ কথা বলে নাই। আমাদের আগামী 100 বছরে এরকম কোনো নেত্রী আর বাংলাদেশে আসবে না। যাক, দেশবাসীর কাছে দোয়া চাই, আমরাও দোয়া করি আল্লাহ যাতে আমাদের নেত্রীকে জান্নাতবাসী করে। আর সবচেয়ে একটা দাবি থাকবো আমার, সেই দাবিতে হইলো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে যাতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, ওনাকে যাতে ওইখানে কবর দেওয়া হয়, এটা আমার একটা দাবি আর কি।
ধন্যবাদ। আপনারা জানতে পারছেন যে তারা কিন্তু তার বেগম খালেদার জন্য দোয়া চাচ্ছেন। পাশাপাশি কিন্তু আরেকটা যেন আমি তো এই বিষয়টি তারা জিয়াউর রহমানের কবরের পাশে কিন্তু তার কবরটা দেওয়ার জন্য একটা দাবিও জানাচ্ছেন। এই বিষয়টি কিন্তু আমরা অনেকের মুখ থেকেই শুনতে পাচ্ছি। তো আমি আরেকজনের সাথে একটু কথা বলতে চাচ্ছি।
উনি ফেনী থেকে আসছে, যুবদলের নেতা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি ফেনী নেত্রীর এলাকা পরশুরাম পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক। ফেনীর মেয়ে খালেদা গর্ব আমাদের আলাদা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ফেনীর গর্ব, আমাদের বাড়ি ফেনী, পরশুরাম ফেনী একে উনি মৃত্যুবরণ করেছে। আমরা গভীরভাবে শোকাহত। আমরা এই শেখ হাসিনার জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাকে বিনা অন্যায়, বিনা ভাবে, বিনা কারণে ওনাকে জেল কাটিয়েছেন। উনি আপোষহীন নেত্রী ছিলেন, উনি কোনোদিন আপোষ করেন নাই।
কোনো আলম খানের খারাপ ব্যবহার করেন না।
কারণ দোয়া করি আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করুক, আর সবাই দোয়া করবেন ওনার জন্য।
আর ওই যে দাবিটার কথা বলো না, কবরের এটা
তো
উনি ম্যাডামের এলাকা যুবদলের বাইরে
আজকে আকাশ বাতাসের নীরবতা পালন করছে, মনে হচ্ছে যেন সারা দেশটা যেন একেবারে নীরব হয়ে গেছে বেগম খালেদা জিয়ার মৃত্যুর মাধ্যমেই। বেগম খালেদা জিয়া নেই এই সংবাদে এভার কেয়ার হাসপাতালে হাজার হাজার নেতাকর্মী প্রচণ্ড শীত অপেক্ষা করে তারা এই মাঠে চলে এসেছে এভার কেয়ার হাসপাতালের সামনে। আমি কথা বলতে চাচ্ছি, আমি একটু মুরব্বীর সাথে কথা বলতেছি। খালেদা জিয়ার নিয়ে আসলে আপনার এই স্মৃতিচারণ কি করতে চাচ্ছেন?
হ্যাঁ,
খালেদা জিয়া তো আমাদের মাঝে নেই, আজকে তিনি আমাদের মাঝ থেকে চলে গেলেন, তো আপনার সাথে তার, আপনি তো বিএনপি করেন বা আপনি এখানে আছেন, আপনার কি মনে হচ্ছে আসলে তো নাই, আমাদের দেশের জন্য কি ক্ষতি হয়ে গেল?
অনেক অনেক খুশি, দেশের জন্য অনেক কাজ করছে, অনেক কিছু করছে, বুঝছেন। আমরা অনেক চেষ্টা অনুদান দিছে। হ্যাঁ, আমরা খালেদা জিয়ার খুব খুশি। আমরা অহন দাবি হইল একটাই, হ্যাঁ, জিয়া উদ্যানে এই জিয়ার কবরস্থানের পাশে মাটি দিতে, এটাই আমার শেষ দাবি।
এই যাদের সাথে আমরা কথা বলছি তারাই কিন্তু একটি দাবি জানিয়ে যাচ্ছেন যে বেগম খালেদা জিয়ার যেন সমাধিটি জিয়াউর রহমানের মাজারের পাশেই করা হয়। এই দাবিটি কিন্তু শোকের মাঝেও কিন্তু নেতাকর্মীরা করে যাচ্ছেন। নেতাকর্মীদের মধ্যে এক ধরনের নীরবতা লক্ষ্য করা যাচ্ছে, চেহারার মধ্যে যেন কোনো হই হল্লা নেই, শুধু শোকে একেবারে এই যেন তারা মুখের ভাষা হারিয়ে ফেলছেন। এর মধ্যেও কিন্তু তারা একটি কথাই বলছেন যে তার কবরটা যেন জিয়ার মাজারের পাশে দেওয়া হয়, সেই দাবিটি তারা করে যাচ্ছে। ইতিহাসের একটি অধ্যায় সমাপ্তি করে আজ ভোর ফজরের নামাজের পর বেগম খালেদা জিয়া দেশ জীবনের মায়া ত্যাগ করে চলে গেছে। আমরা একটু আসলে কিচ্ছু বলার নাই, দেশের সাধারণ মানুষের কাঁদিয়ে আজকে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী চলে গেলেন। আসলে এই শোকটা কিভাবে কেটে ওঠা যায় বা তার শোকটা আমরা কে শক্তিতে রূপান্তরিত করার প্রত্যাশা রেখেছি। আপনাদের
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা সবাই অবগত আছেন, ভোর 6টা উনি ইন্তেকাল ফরমাইয়াছেন। আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে দেশপ্রেম, যে জাতিকে যে ঐক্যবদ্ধ করার মতো তাদের যে কোয়ালিটি ছিল, এটা আসলে আমরা হারাই ফেলছি। কিন্তু আমরা সবাই আশা করব এই শোককে শক্তিতে রূপান্তরিত করে আমাদের দেশকে যাতে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে ভালোবাসিয়েছিলেন, সেইভাবে আমরা সাধারণ মানুষ যেন তাদের উনার যে মানে মূল্যবোধ রেখেছেন, উনি যেভাবে দেশকে আগলে রেখেছেন, সবাই আশা করব আপনারা এই শোককে মানে শক্তিতে রূপান্তরিত করে আপনারা সবাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের মহান রাব্বুল আলামিন যেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বেহেশতের সর্বোচ্চ মুকাম দান করেন, সেই উদারত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য।
বেগম খালেদা জিয়া নিয়ে আপনার কোনো স্মৃতিচারণ আছে কিনা?
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আমাদের অনেক স্মৃতিচারণ আছেন। আমরা যখন 90 দশকে যখন আমরা ছাত্রদলের আমরা নেতৃত্ব দিয়েছিলাম, সেই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একান্তে সান্নিধ্যে আমরা গিয়েছিলাম। ওনার মধ্যে দেখেছি উনি দেশকে কিভাবে উনি ভালোবাসতেন। উনার মাধ্যমে আমরা সেই দেশাত্মবোধ সম্বন্ধে আমরা আসলে মানে অবগত হইতে পারছি। এবং উনি কোনোদিন কোনো অপশক্তি, কোনো অরাজনীতিক ইয়ের সাথে উনি আপোষ করেন না। এটা হইল বেগম খালেদা জিয়ার সবচেয়ে বড় কোয়ালিটি ছিল। উনার আগে উনার কাছে সবচেয়ে বড় ছিল দেশ।
উনি সবসময় মনে করতেন দেশ ওই সবার আগে, ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশকে উনি সবসময় প্রাধান্য দিয়েছেন। এটা আমরা উনার কাছ থেকে আমরা শিখেছি।
আমি আরেকজনের সাথে একটু কথা বলতে চাচ্ছি। আসলে আপনি তো সংবাদ শুনেই চলে আসছেন, তো আপনার কি ভাষায় আমি নিজেও বলতে পারবো না আসলে আপনি এখানে কিভাবে আছেন। তো তারপরেও আপনার জায়গা থেকে আপনার স্মৃতিচারণ একটু করবেন বেগম খালেদা জিয়াকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেগম জিয়া যেদিন থেকে এভার কেয়ার হসপিটালে আছেন, আমার বাসা বসুন্ধরা এ ব্লকে। আমি প্রতিদিনই একবার এভার কেয়ার হসপিটালে আসি। আজকে যখন ভোর রাত্রে আমি ফেসবুকে প্রথম দেখতে পাই যে উনি মারা গেছেন, তারপরে আমি ঘুম থেকে উঠে আমি এভার কেয়ারের সামনে আসছি। আজকে এই দেশের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা যে যে দলই করুক, ওনার বিরোধী দল করে, কিন্তু মনে মনে ওনাকে ভালোবাসে, কারণ উনি একজন আপসীর নেত্রী ছিলেন। উনি বারবার ওনাকে দেশ থেকে তাড়ানোর চেষ্টা করা হয়েছে। উনি এদেশে একজন গণতান্ত্রিক নেত্রী, উনি আপসীর নেত্রী। ওনাকে যারা ওনার বিরুদ্ধে রাজনীতি করেছেন ওনারা জানতেন যে এদেশের আপময় জনগণ ওনাকে ভালোবাসেন, এজন্য ওনাকে দেশ থেকে তাড়ানোর বহুতবার চেষ্টা করা হয়েছে। ওনাকে অনেক সুযোগ সুবিধা দিয়ে দেশ থেকে বিদায় করার চেষ্টা করা হয়েছে, কিন্তু উনি বারবার বলেছেন যে না, আমার বাংলাদেশ ছাড়া অন্য কোথাও আমার কোনো জায়গা নাই, আমি এখানেই থাকতে চাই, এখানেই আমি মরতে চাই, এদেশের জনগণের পাশে থেকে আমি মৃত্যুবরণ করব। আজকে উনি সেই প্রমাণটাই করলেন। উনি বাংলার মাটিতে উনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, বিশ্বের সব জায়গায় ওনার চিকিৎসার জন্য ব্যবস্থা ছিল, উনি দেশ ছাড়া কখনো যাননি। আজকে ওনার মৃত্যু বাংলার মাটিতে হয়েছে। এজন্য আমি দেশবাসীর কাছে উদারত আহ্বান জানাবো, ওনার জন্য সকলে দোয়া করি, আমরা যেন আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ বেহেশতের সর্বোচ্চ মুকাম দান করে। এর চেয়ে বেশি তো আর এখন বলার মতো কিছু নাই। আমরা সবাই উনি ওনার সততা এবং আদর্শ বিশ্বাসী হয়ে যখন জিয়াউর রহমান 1981 সালে মারা যায়, তখন আমরা ছোট ছিলাম, ওনার এই আদর্শ দেখে আমরা ছাত্রদল করেছি, যুবদল করেছি, আজকে আমরা বিএনপি করি। ওনার আদর্শকে লালন করে আমরা বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ ছিলাম। গত 17 বছর আমাদের উপর যেভাবে নির্যাতন জুলুম হয়েছে, সে নির্যাতন জুলুমের সময় আমাদেরকে অনেক প্রলোভন দেওয়া হয়েছে যে আমরা এই দল ছাড়লে আমাদেরকে এই করা হবে, সেই করা হবে। আমরা কখনো আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ থেকে বিচ্যুত হয় অন্য দল আমরা কখনো গ্রহণ করি নাই। আমি সকলের নিকটে আহ্বান করব, আজকে শুধু আমাদের সুখের দিন, আমরা আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য প্রত্যেক মহল্লা মহল্লায়, প্রত্যেক মসজিদ মসজিদে আমরা কোরআন তেলাওয়াত করি, ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ মুকাম দান করে। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ।
আচ্ছা, আমি আরেকজনের সাথে একটু কথা বলবো। আসলে আপনিও তো এসেছেন, এই
ভাই, আমি নোয়াখালী থেকে এসেছি। আমি সানরাইজ হাসপাতালে যমুনার সামনে একটি ইতে ছিলাম। সেখানে যখন ফজরের নামাজ পড়ছি, নামাজ পড়ে যখন দেখলাম টিভিতে বিগ রেটিং দিয়েছে যে বেগম খালেদা জিয়া আর নেই, এটা শুনেই আমি দ্রুত নামাজ পড়ে চলে আসলাম এখানে।
খালেদা জিয়া সম্পর্কে বলতে গেলে খালেদা জিয়া আমরা 1981 সালের পরে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব যখন উনি গ্রহণ করেন, তখন আমরা ছোট ছিলাম, তখন থেকে উনাকে উনার
সেই ভোরবেলা আসি দেখি যে অনেক মানুষ জড়ো হয়েছে। আসলে উনি ছিলেন গণতন্ত্রের মা, এদেশের 18 কোটি মানুষের অভিভাবক।
আপোষহীন নেতৃত্বের কারণে, ওনার সততার কারণে, ওনার উপরে যে চেম্বার চালানো হয়েছে গত 8 সাল থেকে
এদেশের জন্য উনি যে আপোষ করেননি, এদেশের মানুষের জন্য, মানুষের অধিকারের জন্য, মানুষের গণতন্ত্রের জন্য যে উনি আপোষ করেননি, এটা সারা বিশ্ব থেকে ওনাকে গণতন্ত্রের মাদার উপাধি দিয়েছেন এবং গণতন্ত্রের মাদার বলেছেন।
5 তারিখ পর্যন্ত, ওই দিন পর্যন্ত আমার নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন এই বাংলার মানুষ প্রত্যেক ঘরে ঘরে প্রদান করেছেন।
আমরা আজকে একটি বিশাল নক্ষত্র হারিয়েছি, আমরা হারিয়েছি এদেশের মানুষের অভিভাবক।
আজকে দেখেন ওনাকে বারবার বিদেশের মাটিতে থাকার জন্য বলা হয়েছে, ওনাকে দেশ দেওয়ার অনেক সুবিধা দিয়ে সন্তান নিয়ে বাংলাদেশ করার জন্য বারবার আহ্বান করা হয়েছে, কিন্তু উনি কখনো তাদের সাড়া না দিয়ে উনি বারবার একটি কথাই বলেছেন যে আমার বাংলাদেশ আর বাংলাদেশ জনগণ ছাড়া আমার অন্য কোথাও এক জায়গা নাই, আমি এদেশে থাকতে চাই, এদেশের জনগণের সাথে থেকে আমি মৃত্যুবরণ করতে চাই।
আমরা হয়তো এই বাংলার ইতিহাসে আর এই অভিভাবক কখনো খুঁজে পাবো না, পাই কিনা নিঃসন্দেহ। তবে আমাদের এই দল, এই জাতি, আমাদের এই সংগঠন ওনার আদর্শে যদি থাকেন তাহলে আমরা এদেশকে, এদেশের কল্যাণে কিছু করতে পারবো। আর না হয় আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই ওনার আদর্শ থেকে যেতে পারেন, এই আশা আমাদের 18 কোটি মানুষের, এই আশা আমাদের সর্বস্তরের জনগণের।
আজকে ওনার সে আশার প্রতিফলন আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এই নির্বাচনের আগে ওনার মৃত্যুতে দেশে একটা অপূরণীয় ক্ষতি হয়েছে।
তাই আমরা এই প্রত্যাশা রাখি যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আছেন জনাব তারেক রহমান, ওনার কাছে আমাদের 18 কোটি মানুষের প্রাণের দাবি, আমাদের মাদার, আমাদের মাকে যেন জিয়াউর রহমানের পাশে, শহীদ জিয়ার, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে যেন কবর দেন এবং সারা বাংলাদেশ থেকে মানুষ এসে যেন ওনার কবরটি জিয়ারত করতে পারেন, এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিলাম।
আল্লাহ যদি ওনাকে আরো কয়েকটা বছর হায়াত দেন, তাহলে এদেশের জনগণের জন্য অনেক উপকার হইত। তারপরেও এ দেশের জনগণের সুবিধার জন্য আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হবে, দেশে একটা সরকার গঠন হবে। আশা করি ওনার এই সততা সামনে রেখে সরকার।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
রাত প্রায় 2টার পরে তিনি।
তো এবারকার হাসপাতালে এভাবেই বেগম খালেদা জিয়াকে নিয়ে, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে স্মৃতিচারণ করছেন। আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে মানুষ যেন এই শোকে পাথর হয়ে গেছে, মুখের ভাষা হারিয়ে ফেলেছে।
আমরা একটু কথা বলতে চাই। আসলে আপনারা তো এখানে এসেছেন, বেগম খালেদা জিয়া আজকে নাই, তো আপোষহীন নেত্রী নিয়ে আপনার কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে 1986 সন থেকে এই দলের সাথে সম্পৃক্ত। আজকে সকাল 6:30টার দিক দিয়ে যখন আমি টিভিতে এই নিউজটা প্রথম দেখলাম, আমি সত্যি খুবই মর্মাহত এরকম একটা নিউজ শুনবো। যাই হোক, তারপরও কোনো কিছুর জন্য তো আর কোনো কিছু থেমে থাকে না। আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, খালেদা জিয়াকে যেন আল্লাহ তাআলা বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। আর খালেদা জিয়ার আজকের এই মৃত্যুর জন্য আমি প্রধানত বিগত ফ্যাসিস্ট সরকারকে দায়ী করব। ফ্যাসিস্ট সরকার তিলে তিলে খালেদা জিয়াকে নিঃশেষ করে দিয়েছে, একটা জাতিকে নিঃশেষ করে দিয়েছে ফ্যাসিস্ট সরকার, এটা অস্বীকার করার কোনো জো নাই। তারপরে সর্বোপরি আমি দেশবাসীর কাছে খালেদা জিয়ার জন্য দোয়া চাইব, উনি যেন বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমিন।
আমি ঠিক আছে, তো আমি হ্যাঁ, আমি আপনার সাথে একটু কথা বলবো। আপনি তো আসছেন, তো আসলে ভাষা নাই, আমাদের মুখের ভাষা নাই, দেশের মানুষের কান দিয়ে আজকে বেগম খালেদা জিয়া চলে গেলেন। আপনি এসেছেন কোথায় থেকে?
আজকে ভাষা নাই কোনো প্রকাশে, কি বলবো, পুরা জাতি আজ মা হারা হইল, আমরা আজকে নেত্রী হারা হইলাম। এই ক্ষতি কিভাবে পূরণ করবে আল্লাহ জানে। দেশবাসীর কাছে দোয়া চাই যেন দল এবং জাতি এই ক্ষতি পূরণ করার বা ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখে।
আমরা এ পর্যন্ত এখানেই, পরবর্তীতে আমি আরো এই হাসপাতালের সামনে সর্বশেষ জানানোর চেষ্টা করব।